আজ 19শে জানুয়ারি 2026, 2026-এর আজকে 19 তারিখ। আমরা কুইক একটু মেসেজ দেখব যে আপনি এনার্জেটিক্যালি নিজের এনার্জিতে আপকামিং ডেজে কি welcome করতে চলেছেন, মানে এটা আপনার পার্সোনাল লাইফে, ঠিক আছে? তারপরে যদি আপনার মাইন্ডে কোনো স্পেসিফিক পার্সন থাকে তাহলে তারও এনার্জি আমরা চেক করব। তাহলে প্রথমে দেখব আপনি এনার্জেটিক্যালি কীরকম ভাইব্রেশনের মধ্যে ডিল করবেন, ঠিক আছে? আপনি এনার্জেটিক্যালি আপকামিং ডেজে 2026-এ 19শে জানুয়ারির পর থেকে বা আজকে থেকে আপনি নিজের এনার্জিতে কি welcome করতে চলেছেন আমরা কুইক দেখব। নাইট অফ সোর্সের এনার্জি, আচ্ছা পেজ অফ কাপসের energy, star energy, eight of পেন্টাকেলসের energy, nine of ওয়ান্সের energy, night of ওয়ান্সের energy, bottom of the deck এসে ফাইভ অফ পেন্টাকলস, ঠিক আছে? আচ্ছা, মনে রাখবেন এটা স্পেসিফিক পার্সনের জোন নয়, এটা আপনার নিজস্ব এরিয়া, আপনার মানে আপনি এনার্জেটিক্যালি কী অবস্থায় থাকবেন আপকামিং ডেজে। প্রথমত কার্ডের যেটা এনার্জি আপনার লাইফে, মানে আজকে থেকে শুরু করে, মানে 19 তারিখ থেকে শুরু করে জানুয়ারির শেষ যে পোর্শনটা রয়েছে, দেখবেন খুব তাড়াতাড়ি না কিছু একটা কমিউনিকেশন বলুন, অ্যাকশন ওরিয়েন্টেড বলুন, যেটা হয়তো আপনি মানে চেয়েছিলেন কিন্তু মানে বুঝতে পারছিলেন না যে কিভাবে হবে। রিগার্ডিং এটা লাভও হতে পারে, কারণ এখানে পেজ অফ কাপস, মানে প্রপার লাভ না হলেও ফ্রেন্ডশিপ টাইপের এনার্জি হতে পারে বা লাভও হতে পারে, ঠিক আছে? যেহেতু কাপসের এনার্জি এসছে, তো ওই মানুষটার কাছ থেকে হয়তো আপনি খুব তাড়াতাড়ি কমিউনিকেশন পেতে পারেন। আচ্ছা, তারপরে এখানে এসছে নাইন অফ ওয়ান্সের এনার্জি। হ্যাঁ, কিছু না একটা বিষয় নিয়ে আপনাদের না খুব ফিয়ার রয়েছে। এই ফিয়ারটা আপনি নিজেই রিজলভ করতে পারবেন, কারণ আপনার এনার্জিতে এসছে স্টার কার্ড, স্টার হিলিংয়ের এনার্জি, উইশ ফুলফিলমেন্টকে বোঝানো হয়। তো রিগার্ডিং যদি কারো কাছ থেকে আপনি মানে বলে না যে কোনো ইমেল, মানে আপনার কর্মজগতে কারো কাছ থেকে কোনো খবরের জন্য ওয়েট করে থাকেন, বা ইভেন আপনি যদি আপনার পার্টিকুলার কোনো ক্রাশ বা মানে কি বলবো আপনার নিজস্ব যে পার্সন রয়েছে তার সাথে, বা আপনার ওয়ার্কিং এনভায়রনমেন্টে যদি কোনো কিছুর ওয়েট করে থাকেন, তো আপনি না খুব তাড়াতাড়ি এই 19 তারিখের পর থেকে বা ইভেন আজকে থেকেই বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার দিকে সব কিছু রিসিভিং মোডে আসছে। কারণ কার্ডে না একটাও নেগেটিভিটি আসেনি। নেগেটিভিটি আসলে আমি বলে দিতাম। নেগেটিভিটি যেটুকু এসছে, যেটা আমার মনে হচ্ছে ফাইভ অফ পেন্টাকেলসের এনার্জি, নাইন অফ ওয়ান্সের এনার্জি। তো হ্যাঁ, কিছু একটা ফিয়ার আপনার মধ্যে আছে। আর যারা খুব কাজ করছেন, মানে দেখুন এইট অফ পেন্টাকলস অনেক এফোর্ট দেওয়া হতেই পারে, আপনার জব হলো, আপনার প্রজেক্ট হলো, আপনার বিজনেস হলো, ইভেন আপনার ফ্যামিলির দিকে হয়তো আপনি বলেন না যে অনেক ইনভেস্ট করছি, অনেক বেশি আমি কেয়ারিং নেচার দিচ্ছি, কিন্তু রিসিভিংটা আপনি করতে পারছেন না, কারণ আপনার যেটা বর্তমানের এনার্জি ফাইভ অফ পেন্টাকলসের এনার্জি। আর একটা ভয় রয়েছে, আপনারা নিজেরাই এটা মানে আবিষ্কার করবেন যে আপনার কিসের এত মেন্টাল ট্রমা রয়েছে, ঠিক আছে? তো এই জিনিসগুলো যদি রিজলভ করতে পারেন অবশ্যই করেও নেবেন, কারণ আপনার প্রথমেই কার্ড এসেছিল নাইট অফ সোর্সের এনার্জি। খুব তাড়াতাড়ি না ফার্স্ট আপনার লাইফটা আরও মুভিং হবে, মানে আপনি হয়তো এটা বুঝতে পারবেন যে মানুষের থাকে না একটা রেস্ট করার টাইম, সেটাও হয়তো আপনি পাচ্ছেন না। আচ্ছা, এখানে তারপরে এসেছে সিক্স অফ ওয়ান্সের এনার্জি, টু অফ কাপসের এনার্জি। তো হ্যাঁ, যদি লাভ লাইফ নিয়ে কোনো প্রবলেম থাকে, যদিও স্পেসিফিক পার্সনটা আমি এখনও বলিনি, ওটা একটু পরে বলবো। তো লাভ লাইফেও না আপনাদের খুব ভালো এনার্জেটিক্যালি আপনি ফিল করবেন যে আপনার পার্সন হয়তো আপনার দিকে এখন সময় দিচ্ছে। এনার্জেটিক্যালি আপনি এটা বুঝতে পারবেন যে না, এখানে আরও বেশি মানে ডিভাইন হয়তো ব্লেসিং দিবে, কারণ টু অফ কাপস খুবই ভালো এনার্জি, মানে হারমোনিয়াস রিলেশনশিপ। এবার যারা শুধুমাত্র মানে স্পেসিফিক পার্সন নয়, মানে থাকে না যে আমি শুধু একটা পার্সনকে নিয়ে নাও, মানে আমার অনেকগুলো ড্রিম রয়েছে জবের ক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে, মানির ক্ষেত্রে, তাদের ক্ষেত্রেও না আপনি সব দিক থেকে সাপোর্ট পাবেন, কারণ একজন আরেকজনকে কাপটা দেওয়া নেওয়া করছে, মানে ইকুয়াল গিভেন অ্যান্ড টেকেন। মানে আপনি যদি 100%ই চাকরির জন্য খাটেন বা পড়াশোনার জন্য বা আপনার বিজনেসের জন্য খাটেন, তো আপনি 100%ই রিসিভ করবেন। তো আজকে থেকে শুরু করে জানুয়ারির শেষ ভাগটা এনার্জেটিক্যালি খুব ভালো যাবে। তবে এখনও কিছু না একটা মাইন্ডের মধ্যে আপনার ল্যাকের এনার্জি রয়েছে, মানে হয়তো যে ইনকাম সোর্সটা আপনি চান, যেভাবে আপনি বিজনেসটাকে ফ্লারিশ করতে চান বা যে পরিমাণে আপনি খাটনি মানে করছেন সেই হিসাবে আপনি হয়তো রিসিভ করতে পারছেন না। তো কার্ড বলছে প্যানিক করার কিছুই নেই, খুব তাড়াতাড়ি গুড নিউজ হয়তো আপনি পেতে পারেন। তবে আপনার মানে এনার্জি শিল্ডে নাইট অফ ওয়ান্সের এনার্জি, নাইট অফ সোর্সের এনার্জি, পেজ অফ কাপসের এনার্জি, টু অফ কাপসের এনার্জি, আবার এসছে সিক্স অফ ওয়ান্সের এনার্জি। রোম্যান্টিক ফিলিংসের একটা আবহাওয়া বলতে পারেন চলছে, ঠিক আছে? এটা খুবই ভালো এনার্জি, এটা ভালো মানে ভালোই এনার্জি। আপনার ক্রাশ হতে পারে, আপনার এক্স হতে পারে, আপনার লাভার্স হতে পারে, বাট এনার্জেটিক্যালি ভালো রয়েছে। বাট বি কেয়ারফুল, যেহেতু ফাইভ অফ পেন্টাকলসের এনার্জি আবার নাইন অফ ওয়ান্সের এনার্জি, এই দুটো আপনাকে কিন্তু অবশ্যই রিজলভ করতে হবে। এই দুটো হলো আপনার একটা ব্লক, ঠিক আছে? আদারওয়াইজ কার্ডের এনার্জি ভালোই এসছে। তো আপকামিং ডেজে মানে আজকে থেকে শুরু করে আজকে 19শে জানুয়ারি সামনের দিনগুলো আপনাদের খুব ভালো যাবে, ওকে? শুধু আপনার যেটা মেন্টাল একটা ল্যাকের এনার্জি, যে না আমার আরও দরকার, আরও নিড, ওই জিনিসটা হয়তো রিজলভ হতে একটু টাইম লাগবে, কারণ একটা পেন্টাকলস সবসময় একটা স্লো মুভিং এনার্জিকে বলে। তবে ডিভাইন আপনাকে বলেছে হ্যাঁ আপনি সেটাই ডিজার্ভ করেন, কারণ টু অফ কাপসের এনার্জি এসেছিল। আচ্ছা, এইবার আমরা ডাইরেক্ট চলে যাব যে আপনার স্পেসিফিক পার্সন যার কথা ভেবে আপনি কারেন্ট ফিলিংস দেখেন, আমি কার্ড শাফল করি, আপনি ততক্ষণে আপনার পার্সনের ইমেজটা ভাবতে পারেন, ওকে? আমার দর্শক বন্ধুরা, মানে আজকে 19 তারিখ, আজকে আপনারা যারা যারা দেখছেন তাদের কারেন্ট ফিলিংস বা আপনার স্পেসিফিক পার্সনের এনার্জি কি রয়েছে আপনার জন্য। ওকে, ডেভিলের এনার্জি, ফোর অফ সোর্সের এনার্জি, পেজ অফ পেন্টাকেলসের এনার্জি, এমপ্রেসের এনার্জি, এস অফ ওয়ান্সের এনার্জি, আর বটম অফ the deck এসছে স্টার কার্ড। দেখুন, ডেভিল খারাপ এনার্জি ঠিক বলবো না, ডেভিল হলো একটা ইলিউশন, অবসেসিভ থিঙ্কিং। তো হতেই পারে আপনাকে নিয়ে বা আপনার দুজনেরই মধ্যে, কারণ love reading যখন হয় এনার্জেটিক্যালি আপনারা টাই আপ থাকেন, ওকে? আর এখানে এনার্জিও এসছে ডেভিলে টাই আপ করা, মানে একজন মেল ডিভাইন মাস্কুলাইন ডিভাইন ফেমিনাইনকে ডেভিল যে ডিমান্ড রয়েছে সে চেন দিয়ে চেন আপ করে রেখেছে, মানে একে অপরকে ছাড়া আপনি থাকতে পারছেন না। তবে আপনি না আপকামিং ডেজে পার্টনারের কাছ থেকে খুব একটা হয়তো অ্যাকশন ওরিয়েন্টেড আপনি নাও দেখতে পারেন। যদি আপনার মানে যেহেতু একটা নেগেটিভিটি এনার্জি অলরেডি এখানে সেন্স হচ্ছে, তবে ডেভিল না খুব মানে কার্ডের যা ভাইব্রেশন খুবই যে খারাপ সেরকম না, তবে এটা অবসেশনের থেকেও বলতে পারেন যে একটা ইলিউশনের মধ্যে থাকা, হয়তো আপনার পার্সন একরকম চেয়েছে, আপনি আর একরকম চাইছেন, এই যে একটা প্যাটার্ন রয়েছে, এই প্যাটার্নটা ব্রেক হতে একটু টাইম লাগবে। বাট এই জানুয়ারি মাসেই আপনার সাথে আপনার যে স্পেসিফিক পার্সন রয়েছে তার একটা হারমোনিয়াস রিলেশনশিপ তৈরি হবে, মানে এমপ্রেস প্লাস এখানে এসছে পেজ অফ পেন্টাকলসের এনার্জি, আবার এসছে এস অফ ওয়ান্সের এনার্জি। তো হ্যাঁ, আবার এখানে দেখুন ডেভিল না একটা যে সবসময় খারাপ এনার্জিকে বোঝায় সেরকমও না, তবে একটা অ্যাট্রাকশনকেও বোঝানো হয়, ফিজিক্যাল ইন্টিমেসিকেও বোঝানো হয়। তো ওই এনার্জিগুলো আপনার পার্সন আপনার দিকে ফিল করে ঠিকই, ইভেন যদি নাও করে তো আপকামিং ডেজে করার খুবই চান্স রয়েছে। বাট প্রথম 2-3 দিন হয়তো আপনি পার্টনারের সঙ্গে কথা হতেও পারে, কারণ এখানে এস অফ ওয়ান্স অ্যাকশনের এনার্জিকে বোঝানো হয়, কিন্তু আপনি যেটা চাইছিলেন, যেটা আমি একটু আগে বললাম মোর অ্যান্ড মোর, সেই জিনিসটা হয়তো আপনি এত তাড়াতাড়ি রিসিভ নাও করতে পারেন, ঠিক আছে? আদারওয়াইজ যে পার্সনটা আপনার মাইন্ডে রয়েছে, কারেন্ট ফিলিংস জানতে চান, হ্যাঁ তার ফিলিংস আপনার জন্য তো ভালো রয়েছে, এখানে খারাপ তেমন কিছু আসেনি, মানে মেজর বলে না যে হার্ট ব্রেক হয়ে গেল, পাত্তাই দিচ্ছে না, এই জিনিসটা হয়তো হবে না। যদি হয় তাহলে হোপোনোপোনো প্রেয়ার করুন, ওকে? আচ্ছা, আর একটা কার্ড আমরা দেখবো, তারপরে রিডিংটা আমরা ডাইরেক্টলি অফ করে দিব, বেশি বড় আজকে করবো না। টেন অফ পেন্টাকেলসের এনার্জি, যত দিন যাবে আপনি বুঝতে পারবেন এই যে আপনার স্পেসিফিক পার্সন রয়েছে সে এনার্জেটিক্যালি আপনার দিকে মুভমেন্ট করছে, কারণ এইট অফ সোর্সের এনার্জি, একটু আগেই বললাম ডেভিল সবসময় ডিভাইন মাস্কুলাইন ডিভাইন ফেমিনাইনকে মানে আটকে রাখে, আর তেমনি আপনারাও না একে অপরের সাথে এনার্জেটিক্যালি টাই আপ রয়েছেন, মানে বলে না যে বন্ধনটা আমি ছিঁড়তে পারছি না, এরকম একটা এনার্জি, ছিঁড়ার দরকারও নেই, ক্যারি করতে পারেন, কারণ এনার্জি এখানে ভালোই এসছে, ঠিক আছে? তো আমি রিডিং আজকে আর বেশি বড় করব না, জাস্ট আমি একটা গাইডলাইন দিয়ে দিই যে এঞ্জেল আপনাকে কি গাইডলাইন দিচ্ছে আপনার আপকামিং ডেজে, বা রিগার্ডিং যদি কোনো প্রশ্ন থাকে আপনার, সেই হিসাবে গাইডলাইন আমরা বেছে নিব যে এঞ্জেল অরাকল ডেক আপনাকে কি গাইডলাইন দিচ্ছে আজকের জন্য দাঁড়িয়ে। If you believe, যদি আপনি বিলিভ করেন যে এই নেগেটিভিটি প্যাটার্নগুলোকে রিজলভ হবে, তো হ্যাঁ আনসার is yes হবে। হেল্পফুল পিপল, তো হ্যাঁ আপনার এই লাভ লাইফ বলুন বা আপনার যে ড্রিমটা রয়েছে, ড্রিম প্রজেক্ট বলুন, তারপরে ড্রিম বিজনেস বলুন, মানে যেটা আপনার স্বপ্ন, কারণ এখানে if you believe plus helpful people রয়েছে, তো ডিভাইন আপনাকে না ওই রকমই সাপোর্টের কোনো মানুষ হয়তো আপনার লাইফে পাঠিয়ে দিবে। Last but not least, big happy changes, খুব ভালো এনার্জি, যেটা আপনার উইশ সেটা অবশ্যই ফুলফিলমেন্ট হবে। যেটা মেন্টাল ব্লক রয়েছে, ডেভিলের এনার্জি, আর প্রথমে রিডিংয়ে এসেছিলো আপনার ফাইভ অফ পেন্টাকলসের এনার্জি, ওটা রিজলভ করুন, ঠিক আছে? কারণ কার্ডের ভাইব্রেশন আপনাদের জন্য আজকের দিনে খুবই ভালো এসছে। তো রিডিং আমার এখানেই ডান। আর যারা এখনও মনে করছেন যে গীতার সাথে কানেকশন বিল্ড আপ করবো কি করবো না, হিলিং সেশন যাব কি যাব না, প্লিজ জয়েন করুন। হিলিংয়ে আমাদের ব্যাচে হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ নিয়ে এসেছিলো, তাদের এখন মানে প্রবলেম সলভ হয়ে হাজব্যান্ডের কাছে ফিরে গেছে। আর মানে অনেকেই ছিল যে বয়ফ্রেন্ডের কাছ থেকে কমিটমেন্ট পাচ্ছে না, সেই বয়ফ্রেন্ড এখন রীতিমতো কথাবার্তা বলছে। এনার্জি মানে হিলিংয়ের দ্বারা আপনি এনার্জিকে জাস্ট ম্যানিপুলেটই করেন, খুব আপনাকে মানে বিশাল বড় কিছু এফোর্ট দিতে হয় না, শুধু ক্লাসে আপনাকে জয়েন করতে হয়, আর আমরা যেভাবে গাইড করি আপনাকে সেটা ইনস্ট্রাকশন ফলো করতে হয়, ঠিক আছে? তো যারা মনে করছেন যে ম্যারেজ নিয়ে বলুন, তারপর পার্টিকুলার কোনো পার্সনকে নিয়ে, বা আপনার যদি ড্রিম জব থাকে সেই হিসাবে যদি আপনি চান যে আমি হিলিং করব, দেন welcome. কীভাবে আমার সঙ্গে কানেকশন বিল্ড আপ করবেন, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে। আচ্ছা, গতকাল মনে হয় বাংলাদেশ থেকে দুইজন দিদি আর দাদা বলেছিলেন যোগাযোগ কীভাবে করব, একই নাম্বার, শুধু তার আগে +91টা অ্যাড করে কাইন্ডলি হোয়াটসঅ্যাপই করবেন, সবাই হোয়াটসঅ্যাপই করবেন, আমি আনসারটা দিয়েই দিই। অনেক সময় একটু দেরি হয় কিন্তু আমি চেষ্টাই করি আনসার দিয়ে দেওয়ার, ওকে? তো সবাই খুব ভালো থাকবেন, আগামীকালের জন্য ওয়েট করবেন, আর প্লিজ হিলিং ক্লাস জয়েন করুন। হিলিং করলে আপনাদের ব্লকগুলো দূর হয়, ঠিক আছে? আর আমি এর আগের দিন একটা অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে আমাদের চ্যানেল থেকে প্রথম ট্যারো রিডিংয়ের একটা ওয়ার্কশপ আনা হবে। তো যারা যারা মনে করছেন ওয়ার্কশপ জয়েন করবেন, তো এখনও ডিটেলস আমি এখনও কিছু বানাইনি, জাস্ট আমার একটা প্ল্যান। তবে যদি আমি নিয়ে আসি তো সেটা মার্চ মাসেই হবে, তার আগে হয়তো হবে না। তো আমি এটা জানিয়ে রাখলাম। যদি আমার কাছ থেকে আপনারা ট্যারো শিখতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আজকের মতন আসছি, আগামীকালের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you God. সবাই খুব ভালো থাকবেন।